তিলপাড়া ব্যারেজে ফাটল, 4 ও 5 নম্বর গেটের মাঝে ফাটল ধরেছে, ভারী যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ। 4 নম্বর ও 5 নম্বর গেটে চাপ কমাতে জল ছাড়া হচ্ছে। ঝাড়খণ্ড ও বীরভূমে প্রবল বৃষ্টি হচ্ছে, সেই কারণেই জল ছাড়ছে প্রশাসন। তিলপাড়া ব্যারেজে ফাটল ধরেছে, 4 নম্বর ও 5 নম্বর গেটের মাঝে ফাটল ধরেছে, যে কারণের জন্য ভারী যান চলাচল সম্পূর্ণরূপে বন্ধ করা হয়েছে। শুভদীপ পাল রয়েছেন সরাসরি এই মুহূর্তে, চলে যাবো শুভদীপের কাছে। শুভদীপ, তিলপাড়া ব্যারেজের 4 নম্বর ও 5 নম্বর গেটে চাপ কমাতে জল ছাড়া হচ্ছে, যে কারণের জন্য ফাটল সমস্যার সম্মুখীন করার জন্য কিভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা হচ্ছে সম্পূর্ণভাবে বিস্তারিত জানাও আমাদের।
একদমই শুনে তোমাকে যেটা জানিয়ে রাখি যে এই মুহূর্তে আমরা ঠিক তিলপাড়া ব্যারেজের সামনেই দাঁড়িয়ে আছি এবং জেলা প্রশাসন এবং সেচ দপ্তর সূত্রে যেটা জানা যাচ্ছে যে গত পরশু দিন কিন্তু তিলপাড়া ব্যারেজের ঠিক ওই 3 নম্বর এবং যে 4 নম্বর যে ওয়াটার ডিভাইডার তার ঠিক মাঝে যে পিলারটি দেখতে পাওয়া যাচ্ছে সেই পিলারে কিন্তু প্রথমে একটি ছোট মোটো ক্র্যাক দেখা যায়, কিন্তু ঝাড়খণ্ড এবং বীরভূম জেলায় অত্যাধিক মাত্রায় বৃষ্টিপাতের কারণেই কিন্তু জলাধারে কিন্তু জলস্তর ক্রমাগত বাড়ে। এছাড়াও ম্যাসেঞ্জার জলাধার থেকেও কিন্তু রীতিমতো জল ছাড়া হয় এবং সেই জলের কারণেই কিন্তু এই যে ফাটল সেটা কিন্তু গতকাল থেকে রীতিমতো বেড়ে যায়। এই মুহূর্তে যে চিত্রটা দেখা যাচ্ছে তুমি দেখতে পাবে যে ওয়াটার ডিভাইডার পিলার রয়েছে, সেই পিলারের একাংশ কার্যত বসে গেছে এবং ভেঙে গেছে। গত ওইটিতে তার ঠিক আগেও যে পিলারটি রয়েছে সেটিও কিন্তু রীতিমতো ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলা প্রশাসনের পক্ষ থেকে জেলা পুলিশ সুপার এবং জেলা শাসক খোদ এখানে এসে পরিস্থিতি দেখে গেছেন এবং সমস্ত রকম ভারী যান চলাচল কিন্তু তিলপাড়া ব্যারেজের ওপর থেকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। পরিবর্তে তারা কিন্তু একটা ডাইভারশন রুট রেডি করেছে, সেই রুটেই কিন্তু যাতায়াত চলছে। যেটা জানা যাচ্ছে প্রশাসন সূত্রে যে ইতিমধ্যেই বিশেষজ্ঞদের সাথে কথা বলা হয়েছে এবং তারপরে যে সমস্ত বাকি গেটগুলি রয়েছে সেই গেটগুলি খুলে দিয়ে আপাতত জলাধারের জল পাস করে দেওয়া হচ্ছে, কারণ জলের যে চাপ সেই চাপ যেন কোনোভাবেই এই পিলারের উপর না পড়ে এবং পিলার যেন কোনোভাবে না ভেঙে যায় সেই দিকে লক্ষ্য রেখে কিন্তু আপাততভাবে তিলপাড়া ব্যারেজ থেকে জল ছাড়া হচ্ছে। এবং তাতে কিন্তু
বেশ, তুমি এই পরিস্থিতির দিকে নজর রাখো শুভদীপ, আমি ফিরবো তোমার কাছে। তবে এই মুহূর্তে আমরা আবারও নজর রাখবো একটু আরামবাগের দিকে, কারণ সেখানে ভয়াবহ বন্যা পরিস্থিতি। আমরা যেমনটা বলছিলাম, সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি তুহিন পাত্র। চলে যাবো তুহিনের কাছে। তুহিন, এই মুহূর্তে তোমার এলাকার ছবি কি আমাদেরকে দেখাও।
একদমই সুমিত, যে পরিস্থিতি তৈরি হয়েছে আরামবাগের 6টি ব্লক কিন্তু যেমন জলমগ্ন অবস্থায় রয়েছে, তেমন 6টা পঞ্চায়েত যেমন জলমগ্ন অবস্থায় রয়েছে, তেমনই কিন্তু জলমগ্ন।
তেমনই কিন্তু জলমগ্ন অবস্থায়, যার ফলেতে একদম বলা যায় যে পরিস্থিতি খুবই খারাপ। এই মুহূর্তে আমার পিছনে যে বাড়িটি দেখাবো, দেখো একতলা বাড়ি সম্পূর্ণ জলমগ্ন হয়ে গেছে এবং এই যে মানুষ, এর মানুষজন বেরোতে গেলে কিন্তু নৌকা ছাড়া আর কোনো উপায় নাই, যার ফলে সরকারি নৌকা পর্যাপ্ত ব্যবস্থা না থাকায় এখানকার মানুষ ক্ষোভ প্রকাশ করছে যে সেভাবে সরকারি কোনো সাহায্য পাওয়া যাচ্ছে না এবং দুর্ভোগের শিকার হচ্ছে, চরম দুর্ভোগ, বাড়ি থেকে বেরোলেই নৌকা। এবং পাশাপাশি জানিয়ে রাখবো খানাকুলেরও বেশ কিছু অংশ বিপদ বাড়িয়েছে, কারণ নতুন করে বেশ কিছু গ্রাম পঞ্চায়েত এলাকায় জলমগ্ন পরিস্থিতি তৈরি হচ্ছে এবং নতুন করে জল ঢুকছে, রাজ্য সড়কের ওপর দিয়ে জল বইছে, যার ফলে আতঙ্কিত রয়েছে মানুষ। কারণ গত 2024-এ যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল, একাধিক জায়গায় বাঁধ ভেঙে গিয়েছিল, সেই আশঙ্কাই করছে যে নদীতে যে পরিমাণে ডিবিসির জল এসে পৌঁছাচ্ছে, বলা যায় খানাকুলের রূপনারায়ণ, দ্বারকেশ্বর, মুন্ডেশ্বরী এবং শিলাবতী বিপদ সীমার ওপর দিয়ে বইছে, যার ফলে তাদের আতঙ্ক বাড়াচ্ছে, দুশ্চিন্তা বাড়াচ্ছে। এক জায়গা থেকে আরেক জায়গায় পৌঁছাতে গেলে তাদের কিন্তু নৌকা ছাড়া কোনো উপায় থাকছে না। এমনকি বেশ কয়েকটা স্কুল বন্ধ হয়ে গেছে এবং স্কুল খোলা থাকলেও এই এলাকার ছেলেমেয়েরা কিন্তু স্কুলে যেতে পারছে না, কারণ নৌকাই একমাত্র ভরসা খানাকুলের বাসিন্দাদের। এবং পরিস্থিতি পরপর এতটা খারাপের দিকে যাচ্ছে, বেশ কিছু এলাকায় জলের তলায় চলে গেছে পানীয় জলের কল, যার
একদমই বেশ কিছু এলাকা জলের তলায় চলে গেছে, তার মধ্যে 6 নম্বর গ্রাম পঞ্চায়েতের ছবি আমরা দেখালাম কিছুক্ষণ আগেই। তুহিন, অনেক ধন্যবাদ তোমাকে। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি তুহিন পাত্র।